হ্যালো গাইস, আজ আমার হাজবেন্ড আমাকে একটা নতুন চুলা গিফট করেছে। তার উপলক্ষে তাকে আমি রোস্ট পোলাও রেসিপি করে খাওয়াবো। তো চলুন দেখা যাক। আমি প্রথমে এখানে তেল দিয়ে দিয়েছি, তারপর দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। এটা হবে ঝাল ঝাল মুরগির রোস্ট। তো এখানে আমি প্রথমে কাঁচা পেঁয়াজটা দিয়ে ভেজে নিয়েছি। কাঁচা পেঁয়াজটা দিলে দেখা যায় কি সেটা ফ্লেভারটা ভালো আসে। তারপর এখানে দিয়ে দিয়েছি আমি শুকনো মশলা, তেজপাতা, দারচিনি, এলাচি। এটা দিয়ে কতক্ষণ এটা আমি ভেজে নিব। ভাজা হয়ে গেলে এখানে আমি দিয়ে দিব রসুন আদার পেস্ট। তো এটা দিয়ে আমি ভালো করে মিক্স করে নিব। যখন পেঁয়াজটা লাল লাল সিদ্ধ হয়ে যাবে তারপর আমি দিয়ে দিব এখানে আমার ব্লান্ডার করা টমেটো এবং পেঁয়াজ কুচি। এটাকে আমি ব্লান্ডার করে নিয়েছি। তারপরে এখানে আমি এটা ঢেলে দিব। এটাকে ভালো করে মিক্স করে তারপরে দিয়ে দিব আমি শুকনা মশলা, যেমন লবণ, গরম মশলার গুঁড়া, মরিচের ফাঁকি, এমন হচ্ছে ধনিয়ার গুঁড়া। এটা দিয়ে ভালো করে তেল ওঠা পর্যন্ত আমি এটা কষাতে থাকবো। তো যখন এটা তেল উঠে যাবে তারপর এখানে আমি দিয়ে দিব রোস্টের মশলা। তো এটাকে ভালো করে আমি নেড়ে চেড়ে নিচ্ছি। তারপরে আমি এটা এখানে দিয়ে দিব রোস্টের মশলা। তারপরে এই তো এটা আমি নেড়ে চেড়ে নিচ্ছি। তারপর এখানে আমি রোস্টের মশলাটা দিয়ে দিয়েছি। রোস্টের মশলাটা দেওয়ার পরে এখানে ভালো করে মিক্স করে নিতে হবে। তারপরে এখানে আমি ভালো করে মিক্স করে এটাকে পুরো তেল তেলটা আনাবো, যাতে ভালো করে মশলাটা কষানো হয়, যাতে কাঁচা গন্ধটা না থাকে। তো এটাকে ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। তারপর এখানে সৌদি আরবে বড় মুরগিগুলো পাওয়া যায়, এটা খেতে পুরো গরুর মাংসের স্বাদের মতোই লাগে। এটা অনেক সিদ্ধ হতে সময় লাগে। তো এখানে তেল বেশি উঠেছে, আমি সেই মুরগিটাই ছোট ছোট পিস করে এটাকে আমি রোস্টের মতো রান্না করব। তো এখানে আমি দিয়ে দিয়েছি মুরগিটা। তারপরে এটাকে ভালো করে মশলার সাথে মিশিয়ে নিব। ভালো করে মশলার সাথে মিশিয়ে এটা অনেকক্ষণ সিদ্ধ করতে হবে, কারণ এটা সিদ্ধ হতে গরুর মাংসের মতো অনেক টাইম লাগে। তো এখানে আমি ভালো করে এটাকে মিক্স করে মশলার সাথে তারপর এখানে আমি দিয়ে দিব পানি। পানিটা দিয়ে অনেকক্ষণ সিদ্ধ করার পরে তারপরে এটা প্রথমে আমি পানি দিয়ে সিদ্ধ করব আধা ঘন্টার মতো। যখন পানিটা শুকিয়ে যাব তারপর সিদ্ধ করব আমি দুধ দিয়ে। তো প্রথমে আমি দুধটা দেইনি, তারপরে আমি প্রথমে পানিটা দিয়ে দিয়েছি যাতে এটা ভালো করে সিদ্ধ হয়। তো এখানে আমি ঢেকে দিব। ঢেকে দিয়ে তারপর অন্য চুলায় চলে যাব আমি পোলাও করতে, সাদা পোলাও। প্রথমে আমি দিয়ে দিয়েছি তেল, আজকে ঘি ছিল না তার জন্য তেল দিয়েই করছি। তো প্রথমে আমি পেঁয়াজটা ভেজে নিচ্ছি। পেঁয়াজটা ভালো করে ভেজে, বাট এখানে আমার একটু ম্যাচিং হয়ে গেছে, সেটা হচ্ছে আমার ছেলে আমাকে জ্বালাচ্ছিল, তার জন্য আমার পেঁয়াজটা একটু পুড়ে গেছে। তো ব্যাপার না, সেটা পোলাওর সাথে মিক্স হয়ে গেছে, সেটা বোঝা যায় নাই যে পোলাও পেঁয়াজটা পুড়ে গেছে। তো এখানে আমি দিয়ে দিয়েছি রসুন কুচি, রসুন বাটা।
তো এটাকে ভালো করে আমি মিক্স করে নিব। মিক্স করা হয়ে গেলে তারপর এখানে আমি দিয়ে দেবো শুকনা মশলাটা। শুকনা মশলা এলাচি, দারচিনি, তেজপাতা এটা দিয়ে দিয়েছি।
তারপর এখানে গুঁড়া মশলাটা দিয়ে দিয়েছি।
দিয়ে এটাকে আমি ভালো করে একটু তেলের মধ্যে ভেজে তারপর দিয়ে দিব আমি চালটা।
দেন গুঁড়া মশলাটা দিয়ে তারপর এখানে আমি চালটা দিয়ে দিব।
এখানে আমার পুরো এক কেজি চাল আছে, সেই চালটা আমি দিয়ে দিলাম।
এটা পুরো এক প্যাকেট চাল আছে এক কেজি। এটাকে ভালো করে মিক্স করে নেব।
চালটা যত ভাজা হবে তত পোলাওটা ভালো হবে, তত ফ্লেভারটা সুন্দর আসবে।
ভালো করে মিক্স করার পরে এখানে আমি এটাকে ভালো করে ভাজতে হবে।
তো এখানে আমি পাঁচ মিনিটের মতো চালটা ভেজে নিব।
চালটা যত ভাজা হবে তত পোলাওটা সুন্দর হবে।
পাঁচ মিনিটের মতো চালটা ভেজে যত চালটা ভাজা ভাজা হবে তত পোলাওটা সুন্দর হবে।
তো এটাকে আমি অনেকক্ষণ ভালো করে পাঁচ মিনিটের মতো ভেজে নিব, যাতে পোলাওটা ভালো হয়।
তো এখানে আমি ভেজে নিচ্ছি আমার চালটা।
তো এটাকে আমি আস্তে আস্তে ভাজবো।
তারপরে এখানে যখন আমি দুধ আর পানিটা দিয়েছি তখন একটু মানে ভিডিওটা করা হয়নি, তখন আমার ফোন আসছিল, তাই একটু মিস্টেক হয়ে গেছে।
ভাজার পরে এখানে আমি দিয়ে দিব মাপ মাপ মতো পানি। এটাকে আমি অবশ্য মেপে মেপে পানি দিই, যে কাপ দিয়ে চাল নিই সেই কাপেই পানিটা দিই।
তো এখানে আমি চালটাকে আগে পাঁচ মিনিটের মতো ভালো করে এটাকে আমি ভেজে নিব।
তো এটা আমি এখন বাছতেছি।
একদম যখন মরমরা হয়ে যাবে চালটা, তারপরে এখানে আমি ইয়ে করে নিব, পানি দিয়ে দিব।
বাছতে বাছতে এখানে আমার মাংসটা প্রায় সিদ্ধ হয়ে গেছে। তো এখানে আমি তারপর এখানে আমি দুধ দিয়ে দিব, যাতে এটা মানে ভালো একটা ফ্লেভার আসে বা খেতে অনেক মজা লাগে।
তো এখানে অলরেডি আমার মাংসটাও সিদ্ধ হয়ে গেছে। এখন আমি আবারও সিদ্ধ করব। এখানে আমি দিয়ে দিব দুধ। দুধটা দিয়ে আরও আধা ঘন্টা সিদ্ধ করব, তখন মাংসটা একদম সফট হয়ে যাবে।
তো এখানে আমি দুধ ঢেলে দিচ্ছি, মানে আরও সিদ্ধ করব। তো বেশি করে দুধ দিয়ে দিয়েছি যাতে ভালো করে এটা সিদ্ধ হয়।
সফট হয়ে গেলে তখন অনেক ভালো লাগে খেতে। তো এখানে আমি দুধ দিয়ে ভালো করে মিক্স করে নিব।
তো এখানে দুধ দিয়ে দিব, তারপর দিয়ে দিব কয়েকটা আস্ত কাঁচামরিচ, ফ্লেভারটা সুন্দরের জন্য।
ভালো করে মিক্স করে এখানে আমি দিয়ে দিব কাঁচামরিচ, যাতে ফ্লেভারটা সুন্দর আসে।
এই যে এখানে পোলাওয়ের মধ্যে আমি দুধ দিয়ে দিয়েছি, কাঁচামরিচ দিয়ে দিয়েছি, মাংসের মধ্যে কাঁচামরিচ দিয়ে দিয়েছি।
কাঁচামরিচ দিলে ফ্লেভারটা সুন্দর আসে। এখানে আমার পোলাওটা আমি এখানে পেঁয়াজ সরি মরিচ দিয়ে দিয়েছি পোলাওর মধ্যে, মাংসের মধ্যে।
অলরেডি আমার মাংস ডান হয়ে গেছে মাংস।
দেন দুটাই একসাথে হতে হচ্ছে।
তারপরে আমার পোলাওটা রেডি হয়ে গেছে।
তো এখানে আমার অলরেডি ডান হয়ে গেছে মাংসটা।
আজকের রেসিপিটা কার কাছে ভালো লেগেছে অবশ্যই জানাবেন, আর আমার ভিডিওটা সম্পূর্ণটা দেখবেন, অবশ্যই আমার পাশে থাকবেন, এটাই আপনাদের কাছে রিকোয়েস্ট।
কেমন হয়েছে কালারটা? অলরেডি আমার হাজবেন্ড একটু ঝোল ঝোল খেতে চেয়েছিল, আর এখানে আমার পোলাওটা হয়ে গেছে। তো আজকের রেসিপিটা কার কেমন লাগছে অবশ্যই বলবেন, আর অবশ্যই আমার পাশে থাকবেন।
আজকের মতো টাটা।
আজকের মতো টাটা।